সাতাশ বছর বয়সে যখন হন্যে হয়ে ব্যাংকে চাকরি করছেন তখন আপনারই বয়সী কেউ একজন সেই ব্যাংকেরই ম্যানেজার হয়ে বসে আছেন আপনার ক্যারিয়ার যখন শুনিয়ে হয়নি তখন কেউ কেউ নিজের টাকায় কেনা দামি গাড়ি হাঁকিয়ে আপনার সামনে দিয়ে চলে যাচ্ছে কর্পোরেটে যে সবসময় চেহারা দেখে প্রমোশন দেয় তা কিন্তু নয় দিন বদলাচ্ছে কনসেপ্ট গুলো বদলাচ্ছে শুধু বেতন পাওয়ার জন্য কাজ করে গেলে শুধু বেতনই পাবেন কথাগুলো কেন এমন হয় সবচাইতে ভালোটি সব চাইতে ভালোভাবে করে কিভাবে যারা আপনার চাইতে এগিয়ে তারা আপনার চাইতে বেশি পরিশ্রমী এটা মেনে নিন ঘুমানোর আনন্দ আর ভোর দেখার আনন্দ একসাথে পাওয়া যায় না শুধু পরিশ্রম করলে সব হয় না আর তাই যদি হতো তবে গাধা হতো বনে রাজা শুধু পরিশ্রম করা নয় এর পুরস্কার পাওয়াটাই বড় কথা অনলি ইউর রেজাল্টস আর রিওয়ার্ড নট ইউর এফোর্টস অনলি ইউর রেজাল্টস আর রিওয়ার্ডেড নট ইউর এফোর্টস আপনি এক্সট্রা আওয়ার না থাকলে এক্সট্রা মাইল এগিয়ে যাবেন কিভাবে সবার দিনই তো চব্বিশ ঘন্টা আমার বন্ধুকে দেখেছি অন্যরা যখন ঘুমিয়ে থাকে তখন সে রাত জেগে আউটসোর্সিং করে ও রাত জায়গার সুবিধা তো পাবেই আপনি বাড়তি কি করলেন সেটাই ঠিক করে দেবে আপনি বাড়তি কি পাবেন আপনি ভিন্ন কিছু করতে না পারলে আপনি ভিন্ন কিছু পাবেন না বিল গেটস রাতারাতি বিল গেটস হননি শুধু ভার্সিটি ড্রপ আউট হলেই স্টিভ জবস কিংবা জুকার মার্ক হওয়া যায় না আমার মতো অনার্সে দুই দশমিক সাত চার সিজি দিয়ে পেলেই বিসিএস আর আইবিএ ভর্তি পরীক্ষার ফার্স্ট হওয়া যাবে না পড়ে দেখুন বড় মানুষের বড় প্রস্তুতি থাকে নজরুলের প্রবন্ধগুলো পড়লে বুঝতে পারবেন উনি কতটা সশিক্ষিত ছিলেন শুধু রুটির দোকানে চাকরিতেই নজরুল হয় না কিংবা স্কুল কলেজে না গেলেই রবীন্দ্রনাথ হওয়া যায় না সবাই তো বই বাধাইয়ের দোকানে চাকরি করে কিন্তু মাইকেল ফ্যামে তো হতে পারে না বেশিরভাগই তো সারা জীবন বই মাথায় করে কাটিয়ে দেয় ক্লাইসে কে কি বললো সেটা নিয়ে মাথা ঘামাবেন না আমাদের ব্যাচে যে ছেলেটা প্রোগ্রামিং করতেই পারত না সে এখন একটা সফটওয়্যার ফার্মের মালিক যাকে নিয়ে কেউ কোনদিন স্বপ্ন দেখেনি সে এখন হাজার হাজার মানুষকে স্বপ্ন দেখতে শেখায় ক্যারিয়ার নিয়ে যার তেমন কোনো ভাবনা ছিল না সে সবার আগে পিএইচডি করতে আমেরিকায় গেছে সব পরীক্ষায় মহা উৎসাহে ফেল করা ছেলেটি এখন একজন সফল ব্যবসায়ী আপনি কি পারেন কি পারেন না এটা অন্য কাউকে ঠিক করে দিয়ে দেবেন না পাবলিক ভার্সিটিতে চান্স পাননি প্রাইভেটে পড়ছেন কিংবা ন্যাশনাল ভার্সিটিতে সবাই বলছে আপনার লাইফটা শেষ আমি বলি আরে আপনার লাইফটা তো এখনই শুরু আপনি কতদূর যাবেন এটা ঠিক করে দেয়ার অন্য রাখে লাইফটাকে ওদের নাকি আপনাকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতেই হবে কেন কিংবা ডাক্তারি পাশ করে কেন ডাক্তারই করতে হবে আমার পরিচিত এক ডাক্তার ফটোগ্রাফি করে মাসে আয় করেন ছয় থেকে সাত লাখ টাকা যেখানেই পড়াশোনা করুন না কেন আপনার এগিয়ে যাওয়া নির্ভর করে আপনার নিজের ওপর শুধু ওই ও শেট সরি বেবি চ্যাটিং ডেটিং দিয়ে চলবে না আপনি যার উপর ডিপেন্ডেন্ট তাকে বাদ দিয়ে নিজের অবস্থানটা কল্পনা করে দেখুন যে গাড়িটা করে ভার্সিটি আসেন ঘোরাঘুরি করেন সেদিকে আপনার নিজের টাকায় কেনা ওটা নিয়ে ভাব দেখান কোন আগেলে একদিন আপনাকে পৃথিবীর পথে নামতে হবে যখন আপনাকে যা যা করতে হবে সেসব কাজ এখনই করা শুরু করুন জীবনে বড় হতে হলে কিছু ভালো বই পড়তে হয় কিছু ভালো মুভি দেখতে হয় কিছু ভালো মিউজিক শুনতে হয় কিছু ভালো জায়গায় ঘুরতে হয় কিছু ভালো মানুষের সাথে কথা বলতে হয় কিছু ভালো কাজ করতে হয় জীবনটা শুধু হাহা হিহি করে কাটিয়ে দেওয়ার জন্য নয় একদিন যখন জীবনের মুখোমুখি হয়ে দাঁড়াতে হবে তখন দেখবেন পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে মাথায় আকাশ ভেঙে পড়ছে স্কিল ডেভেলপমেন্টের জন্য সময় দিতে হয় এসব একদিনে কিংবা রাতারাতি হয় না আপনার মত করে লিখতে হলে আমাকে কি করতে হবে আমি আপনার মতো রেজাল্ট করতে চাই আমাকে কি করতে হবে এটা আমি প্রায় শুনি আমি বলি অসম্ভব পরিশ্রম করতে হবে নো শর্টকাট সরি সরি নো শর্টকাট রিপ্লাই আসে কিন্তু পড়তে যে ভালো লাগে না কি করা যায় উত্তরটা একটু ভিন্ন ভাবে দেয় আপনি যখন স্কুল কলেজে পড়তেন তখন সে সময় আপনার ফার্স্ট বয় বন্ধুটি পর টেবিলে মুখ থুবড়ে পড়ে থাকতো সে সময় আপনি গার্লস স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতেন এখন সময় এসেছে ও ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে আর আপনি বড় টেবিলে বসে থাকবেন জীবনটাকে যে সময় চামক মারতে হয় সে সময় জীবনটাকে উপভোগ করলে যে সময় জীবনটাকে উপভোগ করার কথা সে সময় জীবনটাকে উপভোগ করতে পারবেন না এটাই তো স্বাভাবিক এটা মেনে নিন मेम मिळते